নতুন প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আমরা শিখব কিছু গুরুত্বপূর্ণ আরবি লোকাল শব্দ। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। কেনা, কোনো কিছু কেনাকে আরবিতে বলে ইস্তিরি, ইস্তিরি, ওকে। নতুন আরবি হবে জেদিদ, পুরাতন গেদিম, খারাপ খারবান, লোক নফর, লাগবে ইয়াবগা, লাগবে না মায়াবগা, এটা হাদা, কেন লেশ, ছুটি ইজাজা। আবার কেনা, কোনো কিছু কেনাকে আরবিতে বলে স্ত্রী, ওকে। নতুন জেদিদ, পুরাতন গেদিম, খারাপ খারবান, লোক নফর, লাগবে ইয়াবগা, লাগবে না মায়াবগা, এটা হাদা, কেন লেশ, ছুটি হচ্ছে আরবিতে এজাজা, ওকে। বন্ধুরা, ভাষাগুলো একদম আরবের লোকাল ভাষা, অবশ্যই আপনারা লোকাল ভাষা শিখবেন, ওকে। নিচে, কোনো কিছু নিচে বোঝাতে হলে আরবিতে বলবেন তাহাত, তাহাত অর্থাৎ নিচে। নিচে দেখুন, সুফ তাহাত, সুফ হচ্ছে দেখা, ওকে, তাহাত হচ্ছে নিচে, সুফ তাহাত নিচে দেখুন। উপরে ফোক, উপরে দেখো, সুফ ফোক, দেয়াল দিদার, সাত সাব্বাহ, টিন শঙ্কু, টিনের ছাদকে ওরা বলে শঙ্কু, ওকে। জানালা দেরিশা, খালি ফাদি, ভরা অথবা ফুরাকে ওরা বলে মিলিয়ান, মিলিয়ান, কোনো কিছু ফানি ভর্তি বা যে কোনো ভর্তি যেটাই ফুরা আছে ওটাকে ওরা বলে মিলিয়ান, ওকে। আবার নিচে তাহাত, নিচে দেখুন সুফ তাহাত, উপরে ফোক, উপরে দেখো সুফোক, দেয়াল দিদার, সাত সাব্বাহ, টিন শঙ্কু, জানালা দেরিশা, খালি ফাদি, ভরা হচ্ছে মিলিয়ান, ওকে।